গুড মর্নিং বন্ধুরা, t&bvlogs সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছো? আমিও ভালো আছি। তো ঠান্ডা তো ভাই ভালোই পড়েছে। তো আমি আর সকাল সকাল এই ঘরটাগুলো একটু পরিষ্কার করে নিচ্ছিলাম। উপরের ঘরটা খুব ধুলো জমেছে, আর নিচের ঘরটাও একদিন ভালো করে ধরতে হবে। নিচের ঘরটা যেদিন ধরতে হবে অন্য ঘর আর করা যাবে না। তা আজকে ধরলাম না, কারণ একদিনে সবকিছু করলে না বেশি ডাস্ট গেলে বেশি প্রবলেম হয়। তো আমি উপরের ঘরটা পরিষ্কার করে নিলাম, যেহেতু তন্ময় ঘরে বেশিক্ষণ থাকে। আর নিচের ঘরটা তো এমনি নর্মাল ঝাড়াঝুড়ি হয়, ঠিক আছে। তা আর ডিপ ক্লিনটা দুদিন পরে করে নেবো খুনি। তো উপরের তোমার এই যে প্রথমে এই ইয়েগুলো ধুলোগুলো মুছে তারপরে তোমার কি বলে ভ্যাকিউম করে মুছে নেবো। এই হলো উপরের কাজ। তারপরে আজকে একটু রান্নাঘরও পরিষ্কার করতে হবে। আর রান্নাঘরের নেতানুতিগুলো মাঝখানে আমাকে শাশুড়ি বললো যে তোকে এইসব রান্নাঘরে যেগুলো ধরা হয় ন্যাকড়াগুলো, এগুলো তোকে পরিষ্কার করতে হবে না, ডাস্টারগুলো ও পরিষ্কার করে নেবে। আমি সে ডাস্টার মিনিমাম এক ঘন্টা ধরে রোগড়ে রোগড়ে জানো গরম জল করি আর ধুই, করি আর ধুই, তাও সে তেল চিটে ভাব আর যাচ্ছে না। সে যে কি ঘেন্না করে ধরতে আর কি বলবো, অন্য লোকের হাতে বাড়ির ইয়ে ছেড়ে দিলে। আমি এগুলো করে নিতে চাই। পরিষ্কার যখন করি মাঝে মাঝে বলে শীতকালে তো বলে ঠান্ডা মান্ডা লেগে যাবে, করতে হবে না। তখন ঠান্ডা লেগে গেলে আবার অন্যরকম প্রবলেম, তোরই কষ্ট হবে, তুই এই করতে পারবি না ওই করতে পারবি পারবি না, এইসব চলবে। তো আমি রীতিমতো ওপরে নিচে আজকে যা করার সিঁড়ি টিড়ি ধোয়া সব কম, সিঁড়ি টিড়ি মোছা সব কমপ্লিট করে দিয়েছি। আর কি বলতো, সিঁড়িগুলো না নোংরা হয়ে থাকছে, কারণ বাইরে রঙের কাজ হচ্ছে, এইসব ঘষাঘষি মাজামুজি ব্যালকনি ম্যালকনি সব জায়গায় নোংরা ধুলো, আর কি বলবো, চারিদিকে ধুলো ধুলান্তর হয়ে গেছে। এমনি শীতকালে একটু ধুলো বেশি হয়, কারণ বৃষ্টি টিষ্টি হয় না, ড্রাই ওয়েদার থাকে, পাতা পুঁতি সব দিকে ধুলো বেশি থাকে শীতকালে। কিন্তু এই বর্ষাকালে আবার ভালো, বর্ষাকালে না ঘর দোর ভালো পরিষ্কার থাকে, কারণ ধুলো ওড়ে না তো, বাতাসটা ফ্রেশ থাকে, আর এদিকে কোনো প্রবলেম হয় না। শীতকালেও বৃষ্টি হওয়া উচিত, তাহলে বাতাসটা ফ্রেশ থাকবে। আর রান্নাঘরে গ্যাস ট্যাসগুলো হালকা মোছাই ছিল, তো আমি একটু নোংরা টোংরাগুলো সরিয়ে নিলাম, দেয়াল টেয়ালগুলো মুছে নিলাম, ওগুলো তো আর মোছে না, তাও গ্যাস ট্যাস মাঝে মাঝে একটু দেখি ঠিকঠাক থাকে, একাদিন খুবই বাজে করে রেখে দিয়ে যায়। আর আজকে রান্নার মহিলা বলছিল যে তো কেমন ঘর মুছেছে, আজকে ঘর মুছেনি, আজ মানে একদম পা দেওয়া যাচ্ছে না। তো আমি তারপরে আবার সেটাকে মুছলাম ঠিকঠাক করে। আমি তো ঘর মুছি না, যে মুছে সেরকম করে রেখে গেলে আর কি বলবো বলো। এর জন্য আমি রাত্রে ঘরটার ঝাড় দিয়েই করে থাকি, কিন্তু কালকে আর পারছিলাম না, শরীরটা চলছিল না। মানে কালকে দিদাকে দেখতে গেছি তোমার কটায়, আর সকাল এরকম সাতটা আটটায় বেরিয়েছি, সন্ধ্যায় এরকম ছটা সাড়ে ছটায় বাড়ি এসেছি। কেন? কারণ মানে যেতে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা লাগে, আসতে সাড়ে তিন ঘন্টা থেকে চার ঘন্টা যেতে চার ঘন্টা আসতে। কারণ ওই চাটা খাওয়ার জন্য নামা হয় যে ড্রাইভারটা, সে তো আর বাড়িতে চা খাচ্ছে না, সে বাইরেই খাচ্ছে, এই জন্য ওই চার ঘন্টা সময় লেগে যায়। চার ঘন্টা জার্নি করে যাওয়া আসা, মানে যেতে চার ঘন্টা আসা আসতে চার ঘন্টা, একই দিনে আট ঘন্টার জার্নি, মানে শরীর একদম থাকে না। কারণ আগের দিন তো দেখছিলাম আমার দিদা দাদু ঠাকমা বলো, ঠাকমা দাদু বলো, ছোট ছোটবেলার থেকে সত্যি কথা এদের কাছ থেকে অনেক ভালোবাসা পেয়েছি আমি। আমি দিদারও ভালোবাসা পেয়েছি, দিদা দাদুরও পেয়েছি, ঠাকমা দাদুরও পেয়েছি। বড় হয়ে অনেক কিছু চেঞ্জ হয়ে যায়, কিন্তু ছোটবেলায় সত্যি কথা অন্যরকম থাকে। ছোটবেলায় দিদা দাদু আমাদের জন্য অনেক করেছে, ঠাকমা দাদুর কাছে অনেক ভালোবাসা পেয়েছি, কিন্তু দিদা দাদু অনেকটাই আমাদের সাপোর্ট করতো, এটা সত্যি কথা। তো তার জন্য না সত্যি ভালোবাসা ছোটবেলা আর দিদা দাদুর আমার বাড়ির পাশেই তো সবকিছু, তো দিদা দাদু ঠাকমা দাদু এদের উপর একটা অন্যরকম ভালোবাসা ছিল, সেই অনুপাতে আমরা কিছুই করি না বলতে গেলে।
আমার কিছুই করতে করিনি বা করতে হয়নি দিদা দাদুর জন্য কোনোদিনও। তো যাই হোক, তো এই ছুটে যেতে ইচ্ছা করে। আমার দিদা না চায় উনি শরীর খারাপ হলে অন্তিম মুহূর্তে যেন সবাই থাকে, আমরা এটা জানি, তার জন্য সবাই ছুটে ছুটে যায়। আমার দাদুর অতটা কোনো ব্যাপার হতো না, কারণ দাদু তো বয়স হয়ে গেলে ভুলেই গেছিলো। ঠাকুমা দাদুকেও যখন ঠাকুমা দাদুর শরীর খারাপ মাঝে মাঝে দেখতে যেতাম, মনে আছে। এখন হয়েছে দিদা। যাই হোক যাই হোক দিদাকে দেখতে গেলাম, নাহলে মনটা কেমন লাগছিল। তো সেখানে গিয়ে দিদি, দিদি তো আগের দিনও গেছিলো, দিদি আবার কালকেও গেছিলো দেখতে। কারণ মানে পরশু দিন রাতে অবস্থা খুব খুবই খারাপ লাগছিল একদম। সবাই দেখছিলাম যে মুখে জল দিচ্ছে, মুখে জল দেওয়া মানে আমাদের বাঙালিদের মধ্যে তোমরা জানো কখন দেয় মুখে জল, ঠিক আছে, সবাই হরিনাম শুরু করে দিয়েছে। সে দেখে না আমার সে পুজোর সময় লাস্ট গেছি তো, তার জন্য এই হলো ব্যাপার। তো চলো এখন এইসব হয়ে গেল। এবার কি করবো বলো তো, ওপরটায় গিয়ে ওপরটা একেবারে মুছিনি, ওপরটায় গিয়ে মুছবো, মুছে টুছে তারপরে আমি স্নান করে নেবো, আর কোনো কাজ নেই। আর এই ঘরটা এখন বিছানাটা ঠিক করলাম, তো ওপরটা মুছে মুছে টুছে আর নিচের এই ঘরটা এই বিছানাটা ঝাড়লাম, ঝাড়টা দিয়ে ওপরটা সিঁড়িটার ঘরটা মুছে স্নান করে নেবো, ব্যাস কমপ্লিট হয়ে গেল। তারপরে খাবো গরম গরম চা। সকালবেলা যে চা খাইনি, সকালবেলা সকালবেলা যে তন্ময় চলে যাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম। পশু পিসি কাজ করে তখন আর যায় না, আর পশু পিসি যা চেঁচামেচি করে ওখানে গিয়েই বা হাজারটা প্রশ্ন। তা কালকে আমাদের বাড়িতে সবাই জিজ্ঞেস করছিলো, হ্যাঁ দিদা দাদু সত্যিই কত কাছের হয়। তো যাই হোক, সে দিদা একা দিদাই আছে, দাদু ঠাকুমা আর মানে মায়ের বাবা সব কেউই তো নেই।
স্নান করে কেবল আসলাম। এখন এটার গন্ধটা সত্যি পুরো মনে হয় যেন চেটে খেয়ে নি। এখন চাটা করব, তন্ময় এসে গেছে, চা খেয়ে চাটা খেয়ে কি বলে ওটাকে, পার্লারে যাব, এইসব বুড়ো টুরুগুলো ঠিক করে নেবো।
জলও ভরতে হবে। চলো চাটা নামাই, চাটা নামিয়ে উপরে যায়।